হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আমি গতদিন আপনাদের মাঝে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে বিএসসি করা কি ভালো হবে, যেটা 4 বছর মেয়াদি নার্সিং কোর্স, নাকি ডিপ্লোমা করা ভালো হবে, যেটা 3 বছর মেয়াদি নার্সিং কোর্স। তো সেটার মধ্যে আপনারা অনেকে অনেক সাপোর্ট করেছেন, আমার ভিডিওটা আপনারা অনেক পজিটিভভাবে নিয়েছেন এবং নতুন যে সকল শিক্ষার্থীরা ভর্তি হতে চাচ্ছেন নার্সিংয়ে, তাদের মধ্যে অনেকে আমাকে আরও নতুন নতুন কিছু কোশ্চেন দিয়েছেন। তো আপনাদের এই কোশ্চেনের আনসার দেওয়ার জন্যই আজকে ভিডিওটা করা। তো আরেকটা আপু আমার কাছে জানতে চেয়েছেন যে ডিপ্লোমা কোর্স সম্পর্কে আপনারা ফুল ডিটেলস জানতে চেয়েছেন, মানে ডিপ্লোমা সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি এবং Diploma in Midwifery সম্পর্কে, যে এই দুটো কোর্সের মধ্যে কোনটা বেটার হবে। দেখুন, নার্সিংয়ের তিনটা কোর্সই ভালো এবং তিনটা কোর্সেরই মানুষজন আমাদের নার্সিং সেক্টরে দরকার। তো আজকে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আপনাদেরকে এই দুটো কোর্স সম্পর্কে জানানোর। এই দুটো কোর্স সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে তারপর আপনার সিদ্ধান্ত আপনি কোন কোর্সে ভর্তি হবেন এবং কোনটা আপনার জন্য ভালো হবে। আসলে ম্যাটার করে যে আপনি কোন কোর্সে কাজ করতে বা কোন সেক্টরটাতে কাজ করতে আপনি নিজে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। তো প্রথমেই আসি diploma in science and midwifery. এটা হচ্ছে 3 বছরের ডিপ্লোমা কোর্স এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিও 3 বছরের ডিপ্লোমা কোর্স। এদের মধ্যে পড়াশোনার অনেকটা মিল আছে, তবে কিছু কিছু সাবজেক্ট আছে মিডওয়াইফারির এবং কাজের ক্ষেত্রেও আমরা ভিন্নতা লক্ষ্য করে থাকি। এটা জানার আগে আমাদের প্রথমে জানতে হবে যে নার্স কারা এবং মিডওয়াইফ কারা। তো আমরা সাধারণত প্রথমে আলোচনা করব ডিপ্লোমা সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি যে কোর্সটা নিয়ে। তো এই কোর্স পাশ করে যারা হচ্ছে গিয়ে জব সেক্টরে প্রবেশ করবেন, তো তারা সাধারণত হসপিটালের সার্বিক যে নার্সের দায়িত্ব আছে সেটা পালন করতে পারবেন, যেমন আইসিইউ, সিসিও, ওটি, এনআইসিও, তারপর মেডিসিন ওয়ার্ড, তারপর আমরা বলতে পারি যে কমিউনিটি হেলথ, তো ইত্যাদি যত সার্বিক নার্সের দায়িত্ব আছে সেটা পালন করতে পারবেন। এখন আসি যে মিডওয়াইফ কারা। মিডওয়াইফ হচ্ছে সাধারণত ধাত্রী প্রসূতিবিদ্যা। এইখানে শুধুমাত্র মা ও শিশু নিয়ে এবং মা ও শিশু রিলেটেড যে সকল কাজগুলো আছে সেগুলো করা হয় এবং তাদেরকে আপনারা মা ও শিশু ওয়ার্ডেই দেখতে পাবেন এবং তাদের ড্রেসের কালারটা হচ্ছে। এখন আসি মিডওয়াইফের কাজ কি। মিডওয়াইফের কাজ সাধারণত নিরাপদ নর্মাল ডেলিভারিতে সাহায্য করা, মা ও শিশুর স্বাস্থ্যের উন্নয়নের জন্য কাজ করে যাওয়া। এখন অনেক আপুরাই আমার কাছে একটা কোশ্চেন করেছো যে আপু, জব সেক্টরে কোন সেক্টরটাতে সার্কুলার সাধারণত বেশি হয়? তো এখন একটা জিনিস দেখো, তোমার যে সেক্টরটাতে জব অপরচুনিটি বেশি সেই সেক্টরে তো সার্কুলারটা বেশি হবে, তাই না?
তো যারা ডিপ্লোমা সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি নিয়ে পড়াশোনা করছো তাদের দেখো অনেকগুলো অপরচুনিটি আছে হসপিটালে। আমি আগেই বলেছি যারা বিএসসি করছো এবং যারা ডিপ্লোমা করছো তাদের হচ্ছে জব অপরচুনিটিটা হাসপাতালে একদম সেম সেম, অনেকটা কাছাকাছি। তো সেই ক্ষেত্রে তারা যেহেতু ওটিতে কাজ করার সুযোগ পাচ্ছে, আইসিইউতে কাজ করার সুযোগ পাচ্ছে, ওয়ার্ডে কাজ করার সুযোগ পাচ্ছে এবং আদার অনেক জায়গায় কাজ করার সুযোগ পাচ্ছে, মানে সার্বিক যে নার্সের দায়িত্ব আছে তারাই পালন করে থাকে। আর অপরদিকে আমরা দেখতে পারি যে মিডওয়াইফ যারা আছেন তারা শুধুমাত্র মা ও শিশু রিলেটেড যে সেক্টরটা আছে সেই সেক্টরটাতে কাজ করে থাকেন। বিশেষ করে মিডওয়াইফদের বেশিরভাগ নিয়োগ যেটা আমি দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতায়, সেটা হচ্ছে গ্রামের দিক দিয়ে যে কমিউনিটি সেন্টারগুলো আছে, কমিউনিটি ক্লিনিকগুলো আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, তো সেখানে দেখেছি নিয়োগ একটু বেশি হয় গ্রামের দিকগুলোতে মিডওয়াইফে। তো আমি যখন নার্সিংয়ে ভর্তি হব তখন আমি তিনটা কোর্স নিয়ে খুব ভালো করে বিশ্লেষণ করেছি যে তিনটা কোর্সের মধ্যে কোনটা আমার জন্য বেটার হবে। তো তখন আমি অনেক অভিজ্ঞ যারা এই সেক্টরে আছেন, অনেক দিন ধরে কাজ করছেন, তাদের সাথে আমি আলোচনা করেছি বিএসসি ইন নার্সিং নিয়ে, diploma in science and midwifery নিয়ে, Diploma in Midwifery নিয়ে। তো তখন আমি জানতে পেরেছি যে Diploma in Midwifery যারা করছেন তাদের থেকে যারা ডিপ্লোমা সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি করছেন এবং যারা বিএসসি করছেন তাদের সুযোগ সুবিধা, পদোন্নতি একটু তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। আপনি যদি শুধু দেশে নয় দেশের বাহিরে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে বিএসসি কোর্সটা বেস্ট হবে এবং তারপর ডিপ্লোমা সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি কোর্সটা বেস্ট হবে। তবে এটা এখন আপনার ইচ্ছা, আপনি কোন সেক্টরে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা আপনার কোনটা ভালো লাগে, আপনার যে সেক্টরটা ভালো লাগে সেই সেক্টরটা আপনি বেছে নিন, কারণ কাজের সাথে আপনাদের একটা ভালো লাগার বিষয় আছে। কাজেই আপনি যেই কাজটা আপনার করতে ভালো লাগে সেই কাজটাই যদি আপনি করেন তাহলে মনোযোগ দিয়ে করা হবে, কাজটাও সুন্দর হবে, আপনার মনটাও ভালো থাকবে। তবে আপনি যদি আমাকে এটা ভেবে কোশ্চেন করে থাকেন যে কোন সেক্টরে সার্কুলার বেশি হয়, কোন সেক্টরে পড়াশোনা করলে আমার জব হওয়ার সম্ভাবনা আছে, তবে আমি আপনাকে বলবো ভালো করে পড়াশোনা করেন। ভালো করে পড়াশোনা করলে যে কোনো সেক্টরে আপনার মূল্য আছে। আপনি ফাঁকিবাজি করে পড়াশোনা করলে কোনো সেক্টরেই আপনার মূল্য নেই। যদি আপনি আরও ভালোভাবে অ্যানালাইসিস করতে চান তাহলে আপনি যদি একটু বুদ্ধিমান হন তাহলে বাংলাদেশে সাধারণত সরকারি চাকরির যে সার্কুলারগুলো দেওয়া হয় নার্সিংয়ের কিংবা বিভিন্ন বেসরকারিতে যে সার্কুলারগুলো দেওয়া হয় সেগুলো যদি আপনি একটু অ্যানালাইসিস করেন কিংবা আপনি যদি একটু দেখে থাকেন যে কোন কোর্স থেকে সবচেয়ে বেশি সংখ্যক জবের সার্কুলার দেওয়া হয় কিংবা কোন কোর্স থেকে সবচেয়ে বেশি সংখ্যক নার্স নেওয়া হয়, তো সেক্ষেত্রে আপনার এটা তখন পানির মতো পরিষ্কার হয়ে যাবে।
তবে যেহেতু আপনি নবীন শিক্ষার্থী, একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু নার্সিংয়ের তিনটা কোর্স, তিনটা কোর্সেই তিন রকম এবং তিনটা কোর্সের কারিকুলাম পড়াশোনাও তিন রকম। কাজে এই কোর্সগুলোতে আপনার ভর্তি হওয়ার জন্য অবশ্যই আপনার নিজের যোগ্যতার প্রয়োজন। আপনি আপনার যোগ্যতার ভিত্তিতে আপনার জন্য যে কোর্সটা সেরা হয় আপনি সেটাই বাছাই করুন। আর বাছাই করার আগে অবশ্যই ভালো করে অ্যানালাইসিস করে নিন। একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।